বল, বল, বল। বল, বল, আরো, আরো, আরো।
Silchar মেহেরপুরে সড়ক সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করে উত্তাল প্রতিবাদ ক্ষুব্ধ জনগণের। শুক্রবার মেহেরপুরের রাস্তা পুকুর সমতুল্য হওয়ার কারণে অভিনব কায়দায় রাস্তায় মাছ ধরে প্রতিবাদ সাব্যস্ত করেন তারা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, অনেকদিন যাবৎ Silchar শহরের ব্যস্ততম রোড মেহেরপুর রাস্তার অবস্থা বেহাল। সামান্য বৃষ্টিতে রাস্তায় জল হয়ে যায় এবং রাস্তায় বিশাল আকারের গর্ত থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় পথচারী সহ স্থানীয় জনগণদের। তারা আরও জানান, অনেকবার এই রাস্তার বিষয় নিয়ে প্রতিবাদ করা হয়েছে এবং বিভাগীয় আধিকারিকদের কাছে রাস্তা সংস্কারের বিষয়ে কথা বলা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত রাস্তা সংস্কার হয়নি। প্রশাসনের পক্ষ থেকে বিহিত ব্যবস্থা নেওয়া হয়নি। শিলচরের বিধায়ক ও সাংসদ নীরব ভূমিকা পালন করছেন বলে এদিন জানান তারা। অতি সত্বর মেহেরপুরের রাস্তাটি দ্রুত সংস্কার না করলে আগামী দিনে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবেন বলে জানান। Bureau report, daily Barak.
Silchar প্রশাসন হায় হায়! Cachar প্রশাসন হায় হায়! এমএলএ এমপি হায় হায়! এমএলএ এমপি হায় হায়! Silchar প্রশাসন মুর্দাবাদ! Silchar প্রশাসন মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ!
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমরা সড়ক চাই, আমরা সড়ক চাই, সড়ক চাই। আমরা সড়ক চাই, সড়ক চাই। আমরা সড়ক চাই, সড়ক চাই। আমরা সড়ক চাই, সড়ক চাই।
যে রাতারাতি আমরা পিচ লাগে না, আমরা কিতা কইছি, আমরা টেম্পোরারি চলার মতো যে ড্রেন ক্লিয়ার করিয়া যাতে এখানে জল না জমে, এই জায়গার মধ্যে আজকে ভাঙ্গা পাথর হোক, যেগুলা তারা পিডব্লিউডির সিস্টেমে আছে, এগুলা পাথর উথর দিয়ে ফিল আপ করিয়া দেও, ফিল আপ করিয়া দিলে তো আমরা রাস্তাটা ক্লিয়ার।
হ্যাঁ, টেম্পোরারি করিয়া দিব, বড় গাড়ি আইব, শেষ।
কেনে পার্মানেন্ট, রাতারাতি পার্মানেন্ট হইতো না, বর্ষার দিন রাতারাতি পার্মানেন্ট হইতো না। আমরা তো অতটুকু আমাদের মধ্যে জ্ঞান আছে। হ্যাঁ, আজকে যদি ড্রেন কাটিয়া দিয়া যদি কাজটা ঠিক করে করিয়া দেয়, আশা করি এই কাজটা চলবো।
ঠিক আছে, thank you. আরেকটা কথা আছে। স্যার নিজে আই গেছে, এই যে স্যার নিজে আই গেছে, ধন্যবাদ জানাই আমি স্যারকে, আমি ধন্যবাদ জানাই আমরা পুলিশ প্রশাসন, তাই নিজে প্রায় 2 ঘন্টার থাকি, আমরা 2 ঘন্টার থাকি এখানো আছি প্রতিবাদ করিয়ার, কিন্তু Silchar টাউন থাকি 2.5 কিলোমিটার, 3 কিলোমিটার দূর, এখন পর্যন্ত কোনো বড় আধিকারিক আইতে পারছে না। ও বাবা, এটা হইলো শিলচরের মেইন রোড, কিন্তু তারার কোনো দায়িত্ব নাই। আমরা আজকে না।
আজকে না। এই ব্যাপারটা যে আজকে না, আমরা যে পরপর যেটা অবরোধ হয়েছে, সেম জিনিস আমরা ফেস করছি যে প্রশাসন এটা অত পাত্তা দেয় না।
হ্যাঁ।
তে আজকে আমরা এটাই যে কাজ শুরু হোক, অবরোধ উঠাই। যখন 2 ঘন্টা তোমরা ওয়েট করাইতে পারছো, আরো 10-15 মিনিট তোমরা করাও।
আমরাও আমরা আছি।
হ্যাঁ, আরে এতটুকু পিডাব্লিউডির কাছে ম্যান পাওয়ার, ইনস্ট্রুমেন্টের পাওয়ার আছে, যে তারা এই জায়গা করতে মিনিমাম 1 ঘন্টা লাগবে, এই জায়গার জল ক্লিয়ার করতে তারা 1 ঘন্টা লাগবে।
সব আছে।
তো এটা তারা অবহেলা করে, এটা তারা ইচ্ছা করিয়া করে, অবহেলা করে। তারা যখনই আন্দোলন হয়, তারা হয় অমৃতের ইঞ্জিনিয়ার পাঠাই দিব, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পাঠাই দিব, বলে এটা ডিপিআর হয়ে গেছে, পূজার আগে কাজ হয়ে যাবে, কাজ ধরা হইব।
পূজার আগে মানুষ আর
পূজার আগে পরে কথা নাই। টেম্পোরারি আমরা তো কইতেছি যে আমরা কইতেছি এখানে যে তুমি রাতারাতি পিচ করিয়া দেও রাস্তা, এমন লাগে না। হ্যাঁ, যত
আমাদের সকল সাংবাদিক ভাই বন্ধুদের কাছে বলছি, উনি আধিকারিক, উনি হয়তো একটা পদাধিকারী। আমরা প্রতিনিয়ত এই আপনি আমাদের কথা যা